100 দিন প্রকল্পে ব্যাপক দুর্নীতি সহ একাধিক অভিযোগ তুলে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ গ্রামবাসীদের। আজ সকাল থেকেই পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভে সরব হয়েছেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের সালালপুর সংসদের একাংশরা। যদিও তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্য মোহাম্মদ আলম। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূল পরিচালিত তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মোহাম্মদ আলম 100 দিন প্রকল্পের পঞ্চায়েত কর্মীদের সঙ্গে যোগ সাজেশ, পুকুর খনন, কবরস্থান সমতলীকরণ, জঙ্গল সাফাই, গার্ডওয়াল নির্মাণ ও ঢালাই রাস্তা নির্মাণের নামে ভুয়ো বিল করে লক্ষ লক্ষ টাকা তুলে আত্মসাৎ করেছে। সিভিক ভলেন্টিয়ার নিখোঁজ ও মৃত ব্যক্তির নামে ভুয়ো মাস্টার রোল বানিয়ে টাকা তোলা হয়েছে। বিবাহ বা কর্মসূত্রে অন্যান্য বসবাসকারী ব্যক্তির নামে 100 দিনের কাজে ভুয়ো মাস্টার রোল দেখিয়ে লক্ষ লক্ষ টাকা তুলে আত্মসাৎ করেছে। এমনকি প্রকৃত PMAY উপভোক্তাদের বাড়ি না দিয়ে টাকার বিনিময়ে অন্যত্র বিক্রি করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এই নিয়ে তার বিরুদ্ধে গ্রামের সালিশি সভাও বসানো হয়। দুই উপভোক্তার টাকা রিফান্ড দিলেও এখনো 5 উপভোক্তা বঞ্চিত রয়েছে বলে দাবি। কোন রকম কাজ না করেও নিকট আত্মীয়, বয়স্ক পিতামাতা ও ঘনিষ্ঠদের 100 দিনের কাজে হাজিরা দেখিয়ে লক্ষ লক্ষ টাকা তুলে স্বজন পোষণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গ্রামবাসীরা আরো অভিযোগ করে বলেন, দীর্ঘ 15 বছর আগে জেলা পরিষদ থেকে 12 লক্ষ টাকা বরাদ্দে গ্রামবাসীদের ব্যবহারের উদ্দেশ্যে পঞ্চায়েত সদস্য আলমের বাড়ির সামনে সরকারি জমিতে পরিশ্রিত পানীয় জলের জন্য সাবমার্শাল টিউবওয়েল বসানো হয়েছিল। সেটি শুধুমাত্র নিজের ব্যবহারের জন্য প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে বলেও অভিযোগ। অপরদিকে পঞ্চায়েত থেকে 3 লক্ষ টাকা বরাদ্দে জনবহুল এলাকা বাদ দিয়ে নিজের বাড়ির সামনে বসিয়েছে হাইমাস্ট লাইট এবং নিজের ব্যক্তিগত সুবিধার্থে রাস্তা থেকে বাড়ি পর্যন্ত পঞ্চায়েত থেকে করা হয়েছে কংক্রিটের ঢালাই রাস্তা।
সিভিক পুলিশের নামে এমআরজিএস এর টাকা তোলা হচ্ছে কাঠ সারতে, মেম্বার সাহেব জবাব দাও। নিখোঁজ পায়েল দাসের নামে ভুয়ো বিল তোলা হচ্ছে কাঠ সারতে, মেম্বার সাহেব জবাব দাও।
আমাদের যে গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্য, তিনি গ্রাম পঞ্চায়েতে কাজ করছেন, কিন্তু কাজ করার ফাঁকে তিনি স্বজন পোষণে লিপ্ত আছেন এবং দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। যেমন 100 দিনের কাজের পুকুর খনন, একটা পুকুর খনন একাধিকবার এর নামে ওর নামে করে, কারো নামে পুকুরও খনন করা হয়নি, তাদের নামে লক্ষ লক্ষ টাকা তুলে নেওয়া হয়েছে। আবার একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে কবরস্থানের সরলীকরণ, মাটি ভরাট, গাছ লাগানো কোনো কিছুই হয়নি, সমস্ত টাকা তুলে নেওয়া হয়েছে। ইন্দিরা আবাসনের এক একজনের ক্ষেত্রে যে টাকা নেওয়া হচ্ছে 20,000 25,000 করে টাকা নেওয়া হচ্ছে, ভিটে মাটি ভরা হচ্ছে না। যারা সিভিক পুলিশ কাজে যুক্ত, স্বজন পোষণে তাদের নামে টাকা তোলা হচ্ছে, বোনের বাপের ভাইয়ের নামে টাকা তোলা হচ্ছে। এ নিয়ে আমরা গ্রামে অনেকবার বসেছি, অনেকবার সতর্ক করেছি। আমাদের বিক্ষোভ যে আমাদের সালালপুর বুথে যে সমস্ত কাজকর্ম হয়েছে তার সঠিক হিসাব নিকাশ দেওয়া এবং এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। সজল ধারাটুকু নিজের বাড়ি থেকে বসিয়ে নিয়ে চারিদিকে ওয়াল করে এই করে নিয়েছে, ঘিরে নিয়েছে। হাইমাস লাইটটা নিজের ঘরের সামনে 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 বসিয়ে দিয়েছে, অথচ ওটা ওই মাথার মোড়ে, গ্রামের শেষের মাথার মোড়ে এবার সার্বজনীন জায়গায় দেওয়া উচিত ছিল আর কি।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P4 granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ 7811871522।
আমার ঘর এসছিল, আমার ঘর আমাকে দিতে চাইলে ও দিল নাই, কইছে আসবে তো পাবি, হইবে তোর ঘর কোনোদিন।
না, আপনার কি নাম ছিল ঘরে? নাম ছিল?
হ্যাঁ, আমার নাম তো ছিল, আমার নাম দিয়েছি, আমার গোটা পরিবারের নাম দিয়েছি।
তো আপনারা এখনো কি ঘর পাননি?
নাই, আমি পাইনি, কিছু পাইনি।
তো মেম্বারকে বলতে যাননি যে আপনার নাম আছে কিন্তু ঘর পাননি?
নাই, বলেছি, মেম্বার কইছে পাবি, আসবে তো পাবি। আমি খাদ্যে বাস করছি, এক কোমর পানি হয়ে যাচ্ছে। আমি মেম্বারকে বলেছি, তো কইছে আমার বাবার কি ঘরে টাকা আছে যে আমি দিব তোকে ভিটা ভরে?
ওই আলম নামে ঘরালে মেম্বার দিয়ে দিলে অন্যজনা ঘর খান। তারপরে 10,000 টাকা নিলে 3 বছরতে রাখে দিলে 10,000 টাকা নেয় কলে দে দিমো ঘর তোর। তারপরে বাদ ঘর কাছে কি দে তোর নামে ঘর নিয়ে আসে, অন্যজনের নামে আলে ঘর অক দিয়ে দিলে।
তো আপনাদের কি তালিকায় নাম ছিল ঘরের তালিকাতে?
হ্যাঁ, নাম ছিল।
মানে প্রথম দিকে জানিয়েছিল যে আপনাদের ঘর এসছে?
হ্যাঁ, প্রথম দিনে কে নাম জানিছিল।
তারপরে বলছে ঘর আসেনি আর?
নাই, তারপরে কাছে দে ঘর নিয়ে আসে।
তারপরে কি জানলেন যে আপনাদের ঘরটা কাদের নামে হয়ে গেছে?
অন্যজনাকে দিলে, ওটাও জানলাম।
আপনি কি জানেন যে আপনার নামে ঘর এসেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার?
হ্যাঁ।
সেই ঘরটা কি আপনি এখনো পাননি?
নাই।
তাহলে আপনি থাকছেন কোথায় তাহলে এখন?
থাকছে নেই না।
এটা কি কাঁচা বাড়ি না পাকা বাড়ি আপনার?
হ্যাঁ, কাঁচা বাড়ি।
না, আজকে জানলাম। আজকে জানার পর তদন্ত করব আমরা, দেখছি কি হচ্ছে ব্যাপারটা।
না, এর পূর্বেও নাকি আপনাকে জানিয়েছিল গ্রামবাসীরা, তবুও নাকি বলছে নাকি বিডিও এমনকি প্রধান পর্যন্ত কোনো ইনকোয়ারিতে আসেনি।
ওটা আমরা জানি না, আজকেই জানলাম।
কি সিভিক ভলেন্টিয়ার আমার নাকি এখনো টাকা ঢুকছে এনআরজিএস প্রকল্পের?
ওটা অনেক যখন সিভিক ভলেন্টিয়ার ছিল না তখনই ওদের হচ্ছিল। তারপরে যখন বিডিও সাহেব রিপোর্ট গেল বিডিও সাহেবের কাছে, তখন থেকে ওটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
তারা আরও অভিযোগ জানাচ্ছে যে PMAY এর যে ঘর, এরকম নাকি আপনার বুথে নাকি 5 থেকে 6টি ঘর, মানে যেই ব্যক্তি নামে এসে সে পায়নি, কিন্তু তার নাম অন্য কারো নামের সঙ্গে মিলে গেছে, অথচ পরিবার ডিটেলস মিলেনি, সে নাকি টাকা পেয়ে গেছে, এমনি মানে কিছু টাকার বিনিময়ে নাকি একটা পাইয়ে দিয়েছেন ঘরটা।
না, এরকম কোনো ব্যাপার হয়নি। কথা হলো যে আইডিতে নাম উল্টাপাল্টা হয়েছিল, তারপরে যখন কমপ্লেন করা গেল পঞ্চায়েতে, তখন সবটি সঠিকভাবে টাকা রিফান্ড হয়ে গেল, সবাই নিজে নিজে টাকা পেয়ে গেছে, যার নিজস্ব আইডি ওই টাকায় পেয়েছে।
আবার একটা অভিযোগ করছে, মানে সরাসরি আপনার নাম ধরে বলছে যে 12 লক্ষ টাকার সাবমার্শাল আপনার নাকি বাড়ির সামনে আছে, সেটা নাকি প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছেন।
হ্যাঁ, ওটা হয়েছিল মোটামুটি 10 বছর আগে। কে বসায় গেছিলো না বসায় গেছিলো ওটা আমি জানি না। তখন যখন বসায় গেছিলো তখন থেকেই মানে কোনো কার্যকারী হয়নি, তখন থেকে ফাটা সব কিছু ভিড়াই গেছিলো, জল টল কোনো মানুষ, একটাও মানুষ জল খায়নি। তখন যার জায়গায় ছিল ভাই, 10 বছর হয়ে গেলো, পুরানা হয়ে গেলো, নিজের জায়গা বেড়াতে ঘেরে দিল।
আবার বলছে নাকি হাইমাস্ট লাইট নাকি আপনি নিজের সুবিধার্থে নাকি বাড়ির সামনে লাগিয়েছেন।
আমি কেন নিজের সুবিধার্থে লাগাবো হাইমাস লাইট?
আপনার বাড়ির সামনে তো সে হাইমাস্ট লাইট।
আমার বাড়ির সামনে আছে, গোটা সালালপুরের মধ্যে ওই এরিয়াটা হলো অন্ধকার বলে ওই জায়গাটাতে লাগাইছি। একটা লাগাইছে নিউ মসজিদে, একটা ওখানে লাগাইছি।
আর একটা অভিযোগ করছে যে আপনার বাড়ির ঠিক সামনে নাকি পঞ্চায়েত থেকে নাকি একটা ঢালাই রাস্তা নির্মাণ করেছেন, অথচ সেটা আপনার নিজস্ব ব্যবহারের জন্য।
ওটা ঢালাই করেছি, এবার পিছনে তো আরো বাড়ি হবে।
মালদা থেকে সাদ্দামের রিপোর্ট, NBTV।